যে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পঞ্চম শ্রেণীর অনুশীলনী 3-এর 8 নাম্বার, 20 পৃষ্ঠা। পঞ্চম শ্রেণীর 20 পৃষ্ঠা অনুশীলনী 3-এর 8 নাম্বার। এখানে বলা হয়েছে ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে 19,950 টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমা 2,450 টাকা বেশি পায়। ফরিদা এবং ফাতেমার বেতন কত? তো আমরা 8 নম্বর লিখব। প্রশ্নে বলা হয়েছে যে ফরিদা অপেক্ষা ফাতেমা 2,450 টাকা বেশি পায়, অর্থাৎ ফাতেমা বেশি পায় এবং ফরিদা কম পায়। তো যিনি কম টাকা পান তারটা আগে লেখা লাগবে। তো আমরা আগে প্রথম লাইন লিখব, ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে অত টাকা পায়। ফরিদা এবং ফাতেমা বেতন একত্রে পায়, বেতন একত্রে পায় সমান সমান 24, 19,900 সমান সমান 19,950 50 টাকা। অতএব ফরিদা বেতন পায়, বেতন পায় সমান সমান 19,950 বিয়োগ ফাতেমার টাকাটা বিয়োগ দিয়ে দেব 2,450 টাকা, 2,450 ভাগ 2 টাকা। এখন এই ভাগ 2 দেওয়ার কারণ হচ্ছে তারা দুইজন, এজন্য 19,950 টাকা হচ্ছে তাদের একত্রে। এই একত্রে টাকা থেকে আমরা 2,450 টাকা বিয়োগ দেব, কারণ এই টাকাটা হচ্ছে ফাতেমার। তো আমরা ফরিদার টাকা বের করছি, যার কারণে আমরা ফাতেমার টাকাটা দুজনের টাকা থেকে বিয়োগ দিতে হবে। দেওয়ার পর আমরা ভাগ 2, কারণ ওনারা দুজন, দুজনকেই আমরা ভাগ দিতে হবে। তো 19,950 থেকে 19,950 থেকে 2,450 বিয়োগ 0 থেকে 0 গেলে গিয়ে 0, 5 থেকে 5 গেলে গিয়ে 0, 9 থেকে 4 গেলে গিয়ে 5, 9 থেকে 2 গেলে গিয়ে 7, 1 1, অর্থাৎ 17,500 ভাগ 2, এটা হচ্ছে টাকা। এখন আমরা এই ভাগটা করব।
তো আমরা এখন 2 দিয়ে 17,500কে ভাগ দেব। তো এটা অনেক বড় সংখ্যা, তো চিন্তার কোনো কারণ নেই। এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি আছে সংখ্যা। তো এখানে আমরা দেখব প্রথম যে সংখ্যা, এই সংখ্যার মধ্যে এই 2, এই সংখ্যাকে ভাগ যায় কিনা। তো এখানে একটা সংখ্যা যদি নেই আমরা, তো 2 থেকে ছোট হয়ে যায়। আমরা ভাজকটা অবশ্যই ভাজ্য থেকে বড় হতে হবে। তো আমরা একটা নয়, আমরা এখন দুটি নেব। আমরা ধারাবাহিকভাবে নিচের দিকে যাব। তো 2 দিয়ে 17 যদি আমরা ভাগ করি তাহলে পাবো 2 8 16, 2 8 16। 2 দিয়ে এমনভাবে ভাগ করা লাগবে যাতে 17 থেকে বেশি না হয়, সমান হতে হবে অথবা ছোট হতে হবে। তো আমরা 7 থেকে 6 গেলে কি 1, 1 থেকে গেলে 0। এখন আমরা একটি সংখ্যা নামাবো, চাইলে আমরা দুটি সংখ্যা নামাতে পারবো না। এটি হচ্ছে ভাগের ধারাবাহিকতা। তো 2 দিয়ে আমরা 15 ভাগ দিলে তো হয় 2 7 14, 2 7 14 সমান 5 থেকে 4 গেলে কি 1। এখন আবার একটা শূন্য আমরা নামাবো, 2 5 10 সমান 0। এখন এখানে বিয়োগফল হচ্ছে 0, উপরে একটা শূন্য রয়ে গেছে। এই শূন্যটা চাইলেই আমরা না নামিয়ে অঙ্ক দিয়ে শেষ করে দেবো এরকম কিছু না। অঙ্ক শেষ করতে হলে অবশ্যই এই শূন্যটা ভাগ দিতে হবে, যেহেতু দুই শূন্যর মাঝে যায় না, তো আমরা শূন্য বার ভাগ যাবে, সমান 0। তাহলে 8,750 টাকা। এই টাকাটা হচ্ছে ফরিদা। তাহলে ফরিদা বেতন পায় 8,750 টাকা। এখন লিখব ফাতেমা পায়, ফাতেমা বেতন পায় সমান সমান 8,750 যোগ 24,000, 2,450 টাকা। কেননা প্রশ্নে বলা হচ্ছে 2,450 টাকা বেশি পায়, এ কারণে আমরা যোগ দিলাম। 0 0 যোগ করলে 0, 5 আর 5 যোগ করলে 10, হাতে হচ্ছে 1, 7 আর 4 11, 11 আর 1 12, 2 8 রইল 1, 8 আর 2 10, 10 আর 8 1 11,000 টাকা, 11,200 টাকা। এ হচ্ছে উত্তর। তাহলে অতএব ফরিদা এবং ফাতেমা বেতন পায় সমান সমান ৮,৭৫০ এবং ১১,২০০ টাকা। এই হচ্ছে উত্তর।